গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাটির মানুষের হাট এই আনন্দ বাজার হাট। দিন শেষে বিকেল বেলা জমে উঠেছে এই ঐতিহ্যবাহী হাট। সারি সারি মাটির ভারী মহিষের খাঁটি দুধের দই বিক্রি হয় এই হাটে। এই বাজারে মহিষের দুধের দই পুষ্টিগুণ সম্পন্ন হয়, নিয়মিত বিক্রি চলে এই দইয়ের। চিনি ছাড়া এই দই বিক্রি হয় একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকা কেজিতে। মাটির ভারে খাঁটি এই দইয়ের কদর যেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যা এই বাজারে একটি ঐতিহ্য হিসেবে স্থান করে নিয়েছে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বাজারটিতে এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার টানা ব্রিজ বাজার যে বাজারটি রয়েছে, এটিকে আনন্দ বাজার নামেও অনেকের কাছে পরিচিত বাজারটি। তো এই বাজারের আজকের দৃশ্যগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
এটা এটা বনি দেখা যায় সব বনি আপনি হাতে বলাই দেখান, খাওয়া ধরছে খাওয়া ধরছে বাবা ওটা রই ওটা তো বাকি নেই।
তো এই বাজারের যে মূল বৈশিষ্ট্যটি বা ঐতিহ্য সেটি হচ্ছে মহিষের দুধের দই বিক্রি করা হচ্ছে এই বাজারে। এরকম মাটির ভাঁড়ে করে কিন্তু দই নিয়ে আসা হয়েছে বাজারটিতে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিসের দই এটা?
মহিষের দই, মহিষের।
মহিষের দই কি নিজেরাই বানান
হ্যাঁ, নিজেরাই বানাই, নিজেরাই তো বানাই, আর কেন বানাবো?
না অনেকে আবার কিনে বিক্রি করে? কত বছর থেকে আছেন এই হাটে?
মেলা দিন ধরে, দশ বারো বছর ধরে আমরা বেশি
তাই এই কিভাবে দইটা কি কিরকম করে তৈরি হয় যদি একটু বলতেন?
দুধ দিয়ে দই ভাতি আর কি বই তৈরি হয় কন?
দুধ জাল দিতে হয়?
না না, জাল দে না, কাঁচা দুধ।
কয়টা মহিষ আছে আপনার?
চারটে।
চারটা। কিরকম বেচা কেনা কিরকম হয়?
একশো ষাট, সত্তর, দেড়শো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের ঘুরে ঘুরে আমরা গ্রামীণ বাজারের দৃশ্যগুলো দেখাই, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চাচা কি দই কিনলেন?
দই কিনলাম দুই কেজি,
কতটুকু কিনছেন? দুই কেজি। কত করে নিছে?
সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এর মধ্যে কি আপনার চিনি দেওয়াই আছে নাকি?
না, চিনি দেওয়া নাই, চিনি দিয়ে খাইতে হবে।
চিনি দিয়ে খাইতে হয়? টক দই। কেমন লাগে এই দই আপনাদের?
মহিষের দই তো ভালো ভালো, এগুলি স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগে, মহিষের দই তো শরীর খারাপ না।
প্রতি হাটে কিনেন?
আর প্রতি হাটে।
এই বাজারের মনে হয় একটা ঐতিহ্য এটা।
হ্যাঁ, ঐতিহ্য।
এই অঞ্চলে মহিষের দই এটা একটা ঐতিহ্য আসলে।
আচ্ছা, এটা কোন ইউনিয়নে পড়ছে এই বাজারটা?
এটা হলো আপনার
এটা গা ইয়ে পড়ছে আপনি গাইবান্ধা ইউনিয়নে,
গাইবান্ধা ইউনিয়ন, ইসলামপুর উপজেলা।
ইসলামপুর উপজেলা।
ধন্যবাদ।
আনন্দবাজারটি অনেকের কাছেই টানা ব্রিজ বাজার নামে পরিচিত। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গাইবান্ধা ইউনিয়নে একেবারে শেষ সীমানায় অবস্থিত এই গ্রামের বাজারটি। সপ্তাহের প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে এই বাজারে। আনন্দবাজার বা টানা ব্রিজ বাজারে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার ঝগড়ারচর বাজারে। সেই ঝগড়ারচর বাজার থেকে মাত্র পনেরো টাকার অটোরিকশা ভাড়ায় আপনি পৌঁছে যাবেন টানা ব্রিজ বাজার বা আনন্দবাজারে। গ্রামীণ ঐতিহ্য ঘেরা গ্রাম্য পরিবেশের এই হাট আপনাদের অনেক ভালো লাগবে। এই হাটে আখের রসের গুড় পাওয়া যায়। আখের রস জাল করে তৈরি করা হয় এই গুড়। এই গুড় পিঠে পুলির অন্যতম প্রধান উপকরণ। ভালো গুড়ের দাম যেমন বেশি, এর স্বাদও কিন্তু অতুলনীয়।
পাঁচ টাকা কেজি টমেটো বেশি আর ক্যামেরা হরেন না ভাই। এই যে চার কেজি একশো টমেটো খাই দুই কেজি দশ।
গ্রামের এই হাট কেবলমাত্র বেচাকেনার স্থান নয়, বরং এটি গ্রামের মানুষের এক জীবনের কথা বলে। তাদের হাসি, আনন্দ, দুঃখ, বেদনার চিত্র যেন ফুটে ওঠে এই হাটে।
শত বছর ধরে চলে আসা এই গ্রামের হাটগুলো যেন আমাদের গ্রামীণ জীবনের প্রাণশক্তি হয়ে রয়েছে, কেননা এই হাটগুলো আমাদের শেকড়ের কথা বলে। গ্রামের হাটে মাছের বাজার সবসময় জমজমাট। আশপাশের নদী, পুকুর আর খালবিলের তাজা মাছ নিয়ে বসেছেন বিক্রেতারা। পাশের বিল থেকে আসা কই, শিং, ট্যাংরা, বোয়াল মাছগুলো একেবারেই তাজা। গ্রামের মাছের বাজার মানেই হাঁক ডাকে ভরপুর। কেজি এবং বাঘা দরে মাছের বিক্রি কিনে চলে এখানে। মাছে ভাতে বাঙালি কথাটার যেন বাস্তব প্রতিফলন ঘটে এই মাছের বাজারে। তাই তো অন্যান্য জায়গার তুলনায় এই বাজারে ভিড় সবসময় একটু বেশি থাকে। ব্রহ্মপুত্র নদের তীরে উর্বর পলিমাটির চরে উৎপাদিত ফসলের যোগান আসে এই বাজারে। আশপাশের চরাঞ্চল হওয়ায় এখানে কৃষি পণ্যের উৎপাদন হয় প্রচুর পরিমাণে। কৃষকেরা তাদের নিজের ক্ষেতের ফসল নিয়ে এসেছেন এই হাটে বিক্রির উদ্দেশ্যে। টাটকা শাকসবজি, মরিচ, আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, লাউসহ বিভিন্ন ধরনের কৃষিপণ্যের এই বাজার যেন এক উৎসবমুখর আবহ তৈরি করেছে। মৌসুমের এই সময়ে মাত্রাতিরিক্ত উৎপাদন হয় প্রতিটি সবজির দাম একেবারে হাতের নাগালে।
বেগুন টমেটো দুইটা একসাথে?
বেগুন half KG, tomato half KG.
হ্যাঁ,
খাওয়িয়ে যা কম।
কারা কারা আছে বাড়ির?
বাড়ি খালি বুড়ি আর বুড়ি,
বুড়ি আর বুড়ি। হ্যাঁ, কি কি বাজার করলেন আজকে?
এই যে মাছ, সিম, আলু, আলু নেই, খালি সিম বা বাগুন, মাংস বেরি।
বাংলাদেশি গ্রামীণ জনপদের শত শত বছর ধরে চলে আসা এই হাটগুলো গ্রাম বাংলার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এই হাটগুলোর গুরুত্ব হয়তো শহরি মানুষের কাছে কমে গিয়েছে, কিন্তু গ্রামের কৃষক, ব্যবসায়ী ও সাধারণ খেটে খাওয়া গ্রামের মানুষের কাছে এটি এখনও জীবনের অবিচ্ছেদ্য অংশ। আশা করছি এই হাটের দৃশ্যগুলো আপনাদের অনেক ভালো লাগবে।
এক হাজার টাকা কেজি। ঠান্ডা হারান তাহলে। হ্যাঁ,
ঠান্ডা আর লানি আছে না মাঝে আলো ঠান্ডা
এখন গরম আছে, কেবল আলো তো গরম হয়েছে। মরে যখন আর ফাঁস খানা মনে হয় তখন আর
ও কম কত কাহা?
বল বল আটশো হলে আর এটা নেবেন না, এটা নেবেন, এটা এটা সাতশো হলে নেওয়ার পাবেন।
কম নাই। ওটা নিলাম নি। পাঁচশো টাকা দিবেন?
না,
ছয়শো টাকা নেবো।
ওকে ওজন তো দিই কথা নিও।
এটা নিলে সাতশো, এটা নিলে আটশো, দুইটা কেজি কেজি
কেজি কইছেন না কি কইছেন? তাহলে ওজন দিয়ে দেখবেন না কথা নিও।
এলা এলা দেখবে
এটা এটা কেজিরা লাভ।
ওটা বাইক হইলে ওই মিনিটটা দেন।
এটা আটশো টাকা রে, এটা আটশো টাকা,
এটা এটা মাপ দেন তো দেখি বড্ডা।
এটা আটশো করে।
এলা মাপ দেন, মাপ দিতে আপনার কি
আটশো টাকার বল হতো বেশ দেয় তো।
নাই বে, ওজন বুঝে লাভ আছে।
আটশো টাকা কেজি বল কিলো চার কেজি বল পাবে।
আবার নাপ দিবে কইতেছেন কে?
দেখুন দি কথা নিও।
ওটা দেখি কি করবেন আপনি? নিবেন না ওটা দেখি কি হবো না এক হবো?
তার হুদে মাংনা মাংনা বেজার করে লাভ কি?
হ্যাঁ,
না লাইলে যে না গেলে সামনে আরো দিয়া ঘুরে।
একদম এখানে দেশি মাছ, তাজা দেশি মাছ, কই মাছ রয়েছে, বোয়াল মাছ রয়েছে, ট্যাংরা। দেখুন কোন জায়গার মাছ এগুলা চাচা?
এটা আপনার বাটাঙ্গা হাঁস ধরা
বিলে।
বিলের, চুকচুকি বিলের। কয়টা কেজি হলে ভাইজান? আপনার বাটাঙ্গা হাঁস ধরা চুকচুকি বিলের। কয়টা কেজি? কোনটা? না একবার ছোট বড় চারশো করে।
চাচা কি মাছ নিয়ে আসছেন? কত করে কেজি?
কেজি দুশো, দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
কম কথা একশো গ্রাম না বেশি। আয় খালি দুইশো, খালি দুইশো। হ্যাঁ দুইশো টাকা যাও। ইয়ামিন কেজি আয়ো কেজি। হ্যাঁ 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 খালি দুইশো, দুইশো।
আই খালি দুইশো, খালি দুইশো। আজকে এগারোশো টাকা, এক হাজার টাকা
হাটে বেচা কিনা কিরকম?
মোটামুটি ভালো।
কত করে এগুলা?
দুইশো দশ, দুইশো এরকমই।
দুশো করে। আমরা এখন মাছের বাজারে রয়েছি। পুঁটি কত করে ভাগা চললো আজকে?
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
খালি পঞ্চাশ, শিং কত করে?
তিনশো টাকা।
তিনশো। সব জায়গায় মনে হয় তিনশো টাকায়। আরো কয়েক বাজার ঘুরলাম, কোনো তিনশো টাকা কয়।
মাছের দাম বাড়তি না এই এলাকায় মাছের দাম বাড়তি, এই এলাকায় মাছ কিনা যায় না।
হুম, কি এর বিলের নাকি চাষের?
না চাষে,
না, কোন জায়গার পুঁটি মাছ এগুলা চাচা?
এলে কোকড়া বিলের, কোকড়া বিলের, কোকড়া বিলের, হ্যাঁ কোকড়া বিলের।
হ্যাঁ, পোখরা বিলের।
হ্যাঁ কেজি কেজি কত কেজি? বুঝলে কেজি নেবেন দুইশো।
কি মাছ নিয়ে আসছেন?
কাতল এগুলি।
ওই কার ওটা ওটা কি কার্পু না? কার্পুটা কত কেজি? তিনশো টাকা। একদম জীবিত মাছ।
কাতল আড়াইশো টাকা।
তেলাপিয়া কত করে এখন? একশো আশি।
কেজি কত দেবেন আমরা?
এই যে টমেটো দুই কেজি দশ, এক কেজি দশ, দুই কেজি দশ, দুই কেজি দশ, আবার ঘুরে গেল দুই কেজি দশ, আপেল দুই কেজি দশ,
এক কেজি টমেটো পাঁচ টাকা করে।
আর পেঁয়াজ খারাপ ভাই পঁচিশ টাকা কেজি পেঁয়াজ।
পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ ভাই পঁচিশ টাকা কেজি, চার কেজি একশো। আর কাঁচামরিচ খারাপ ভাই বিশ টাকা কেজি কাঁচামরিচ।
কাঁচামরিচ বিশ।
আদা হইলো একশো টাকা কেজি।
সব জিনিসের দাম মোটামুটি অনেক কম রয়েছে।
পান্তা ভাতের মতন হয়ে গেছে জিনিসের দাম।
গ্রামীণ বাজারে এই এক মজা, কেননা এখানে সকল প্রকার টাটকা শাকসবজি পাওয়া যায়। দেখুন করলার দাম কিরকম হয়েছে এখন?
করলা দাম কমে আছে, এই কদিন বেশি আছে।
কত আজকে? আজকে বাজার আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আশি টাকা কেজি। টমেটো গাপ শেষ, পাঁচ টাকা কেজি।
টমেটো শেষ, টমেটো ডেলা ডেলি
ডেলা ডেলি।
তো বিশ টাকা কেজি সিম বিক্রি করা হচ্ছে।
এটা কাম হবে না, আজকে এই বাজার কম, সামনে হাটে এই বাজার বেশি, এলে বাজার ধরা হবে না।
চাচা সিম এখন কত করে হইতাছে? বিশ টাকা। হ্যাঁ, বিশ টাকা কেজি সিম বিক্রি করা হচ্ছে এখানে। চাচা কয় কেজি নিবেন আজকে? কয় কেজি নিবেন? আধা কেজি।
বিশ টাকা কেজি সিম তো আধা কেজি, এত সস্তা সিম তো হাফ কেজি নিব।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য আরেকবার জানিয়ে দিচ্ছি, বর্তমানে আমরা যে বাজারটিতে অবস্থান করছি সেটি হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় অবস্থিত টানা ব্রিজ বাজার বা আনন্দ বাজার নামে পরিচিত। চাচা আলু এটা কত করে?
এটা দিবেন ওটা
নিমুনা দাম দেখতাছি
আলু আলু পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা করে। আবাদ কিরকম হয়েছিল এবার?
না আমরা কিনি বেশি দুই এক টাকা করি।
কেনা বেচা করেন না?
হ্যাঁ আমরা দাম কিনছিলাম বিশ টাকা কেজি। দোকানদারি ব্যবসা বুঝে না, দুই চাই দুই এক মুঠ বেশি কিনি না।
হুম। হাটে কিরকম বেচা কিনা কিরকম হয়?
না কো বেচা কিনে এইটি তাই কয় আর দিন বেচা না আল্লাহ জানে। এক হাটে এক মুঠ আলু বেচা খায় না তো।
মোটামুটি অনেক বড় একটি বাজার। কিনে আসছেন লাউ
দাম কলাম আপনার না থাকে বিশ টাকা
কত করে?
একশো টাকা নাই বিশ টাকা।
একশো টাকা নয় বিশ টাকা।
হ্যাঁ একশো টাকা নাই বিশ টাকা সরার হাজার কোন
আর লাউ নিয়ে আসছেন একজন। কয় কয়টা কয়টা নিয়ে আসছেন আজকে লাউ?
না ওই মুরব্বী নিয়ে আমি কিনলাম ষোলোটা নিয়ে আসছিলাম,
মুরব্বী ষোলোটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে এই কয়টাই আছে আর গুলো হয়ে গেছে গা।
হ্যাঁ, তো একদম তাজা লাউ আজকেই তো ছিঁড়ছেন তাই না?
আজকে
বিশ টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা দেন।
বিশ পঁচিশ বা তিরিশ টাকা পিস কিন্তু বিক্রি করা হচ্ছে লাউ। চাচা কি কিনে আসছেন?
এদের নাও নিয়ে আসি, এদের নাও নিয়ে আসি, মিষ্টি নাও।
মিষ্টি লাউ কত করে পিস?
তিন তিরিশ টাকা।
বড়গুলা
বড়টা চল্লিশ, আর গেলে তিরিশ।
আর লাউ কত করে পিস?
নাও এলে তিরিশ টাকা আছে, বিশ টাকা আছে, দশ টাকা আছে, দশ টাকা আছে।
দশ টাকা আছে।
এই ষোলো গেলে গেলে দশ টাকা।
কেমন বেচা কিনা কিরকম?
বেচা কিনা কমে আনা, খাওয়াই মানুষের গায়ে আমদানি জিনিস, আমদানি বেশি তো, আমদানি হিসেবে।
বর্তমানে বেচা কিনা একটু কম। চাচা কি বাজার করলেন আজকে?
আমি
হ্যাঁ, কি কাঁচামরিচ কিনছেন?
হ্যাঁ,
এবার কাম হয়েছে,
বেগুন কিনছে, ঘুরে মাছ কিনছে,
পয়সা আছে না? পয়সা আছে।
আমি বাগুন কি বাগুন এক বিঘা লাগাইছি আমি। আমি বাগুন বড় ভাই দেখা।
খোলা মাঠে এরকম গ্রামের বাজারের দৃশ্যগুলো সত্যি কিন্তু আকর্ষণীয়। আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ঘেরা একটি গ্রামীণ বাজার এই টানা ব্রিজ বাজার বা আনন্দ বাজার। কি কিনলেন চাচা? সিম কত করে? চাচা টমেটো এখন দাম কত? টমেটো দশ টাকা কেজি।
তাজা শাকসবজিতে ভরপুর এই বাজারটি, যদিও এখন বেচাকেনা কিছুটা হলেও একটু কমে গিয়েছে।
কম কম আছে।
দাম বেশি চায় কুল কুল পাবো না তো, দাম বেশি চায় লাভ নাই তো, যেন গায়ে কম দাম পাবো উনি নিব। দেখুন প্রতিটা সবজি কিন্তু একদম কালারফুল। আমি একটা টমেটোর সাইজ দেখাই আপনাদের, দেখুন কত সুন্দর কালার হয়েছে টমেটোটি। দশ টাকা কেজি। আমরা কিছুক্ষণ আগে পাঁচ টাকা কেজিও টমেটো দেখলাম। গাজর কত করে গাজর এখন?
গাজর পনেরো বিশ টাকা।
পনেরো বিশ টাকা করে গাজর। তো দেখুন একদম টাটকা গাজর, কালার একদম অরিজিনাল কালার। পনেরো থেকে বিশ টাকা কেজি কিন্তু বিক্রি হচ্ছে। তো প্রতিটি সবজির দামই কিন্তু একদম কম। ক্ষীরা কত করে?
টমেটো সস্তা দিছে একবার পানির দর।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের গ্রামের বাজারের দৃশ্যগুলো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের বাজারের দৃশ্যটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সেই সাথে পরবর্তী গ্রামীণ বাজারের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই আনন্দ বাজার বা টানা ব্রিজ বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।